দাদু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসছি রে ভাই, আসছি আসছি আসছি। ডাসা গাছের আমরা পাড়ার যত চ্যাংরা, টুক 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 দেখা রে, ছড়ার জামা ভিজেছে, ছুরির মন মজেছে, ছড়ার জামা ভিজেছে, চুরির মন মজেছে, ছড়ার জামা ভিজেছে, চুরির মন মজেছে। ডাসা গাছের পাড়ার যত চ্যাংরা, ডাসা গাছের আমরা পাড়ার যত চ্যাংরা, টুক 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 কইরা দেখা রে, ছড়ার জামা ভিজেছে।
দাদু,
হ্যাঁ
আমি তোমার সঙ্গে কথাই বলবো না,
কেন রে ভাই?
বলবোই না,
আচ্ছা কথা বলবি না, রাও তো কাহারবি,
কিছুই বলবো না,
কথাই বলবি না।
একদম না। তুমি আলাদা, আমি আলাদা।
দেখছি
তুমি নিজের রাস্তা, আমি নিজের রাস্তা।
ঠিক আছে, তুই যখন আমাকে ভাইয়া কথা কহবি না, আমিও তোর সঙ্গে রাও কাহারবো না, কাহারবো না, আসলে কাহারবো না।
বাহ, ওগো বুড়ার বাড়া রাগ বুঝতে পেরেছি। দাদু, দাদু গো, তুমি কথা বলবি না? এ দাদি, দাদি, আমরা দাদা নেই বলতা হ্যায়। দাদু গো, ও দাদু, কথা বলবি না? দাদু গো,
Don't touch me.
কথা বল না। সত্যি দাদু
না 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 টোপিওয়ালা खा लेलको, पैसा नहीं देलको।
বলবে না? আরে ও না না গো, কথা বলবে না? আমি জানি তুমি কি করে কথা বলবে, আমি সবই জানি দাদু। সেল সেল সেল।
তাও দিস না, আমার তাও খুব আছে।
আচ্ছা দাদু,
হ্যাঁ, তোর সঙ্গে রাও না করে থাকতে পারি,
বলি দাদু গো,
তোকে আমি খুব ভালোবাসি।
সত্যি?
আলকাতরা টিনের মতো।
মানে আলকাতরা টিনের মানে মানে
হ্যাঁ, মানে ওই যে নৌকাতে লাগাই, চকিতে লাগাই, আমি তোকে পিছাতে।
আচ্ছা আচ্ছা দাদু এইসব কি উল্টা পুল্টা বলছো? শোনো বলি দাদু গো, তোমায় দেখে কিরকম লাগে জানো?
কি কেমন?
তোমার শরীরটা তো বৃদ্ধ হয়েছে, কিন্তু তোমার চুল পাকেনি দাদু।
হ্যাঁ হ্যাঁ, কলম করেছে, কলম।
আচ্ছা কলম করেছো? বলি দাদু গো দাদু, তোমায় একটি কথা বলবো, সত্যি বলবো?
কি রে ভাই, বল।
বলি দাদু, আচ্ছা কালকে যে আমার বাবার সঙ্গে
কি? কালকে হ্যাঁ
তুমি গিয়েছিলা অতিথি বনে, মানে আমার বউ দেখতে, তো সে বউটা কিরকম দাদু বলো না?
দেখতে, ও তোর যার সঙ্গে বিয়ে লাগিয়েছে তোর বাবা, ওই বউটা দেখতে কেমন জানিস?
আচ্ছা কেমন?
দেখতে তুই এইদিকে আয়।
আচ্ছা আমি এদিকে দেখাও
তোর বোর হাঁটন দেখ
কিরকম। দাদি তোরে বাগাল ইশারা মারা আমার নানা। এ দাদু এইরকম সত্যি বলি দাদু গো, আজকে আমার মনটা ভালো লাগে না।
এরকম কি মন ভালো নেই?
তবে দাদু একটি কথা বলবো, রাখবে তো?
কি বল। হ্যাঁ হ্যাঁ,
সত্যি? আরে ও नाना जी,
बोलिए बोलिए, बोलो।
एक बात बोलेंगे? आज चलिए ना नया बाजार।
कहाँ? नया बाजार?
हाँ চলো না দাদু নতুন বাজার।
हम नहीं जाएंगे। না না না, আমি যাব না, আমি যাব না, যাব না, আসলে যাব না,
যাবে না? যাবে না?
যাব না।
ও বলি দাদু গো, ও তোমার পাও ধরিয়া গো, আরে আজ বাজার না গেলে বলি দেশে থাকবার নাই দাদু গো।
দাদু গো তোমারই পাও ধরিয়া গো, আজ বাজারে না গেলে দেশে থাকবার নাই দাদু গো। বাজার যাবে না? সত্যি যাবে না?
সত্যি যাব।
দাদু গো তোমার হাতে বাঁধা দড়ি, আজ বাজারে না গেলে গলায় দিব দড়ি দাদু গো।
নাতি রে শুনো আমার কথা, বাজারেতে যাব আমি ঘুরে গেল মাথা। নাতি রে
সত্যি সত্যি দাদু গো তোমারই পাও ধরিয়া কই, আজ বাজারে না গেলে দেশে থাকবার নাই দাদু গো।
আজ বাসটি খান কন্যা দেখে ঘুরিয়া ফিরিয়া, তবু তুই শালার নাতি করলি না রে বিয়া নাতি রে। বাসটি খান কন্যা দেখলাম ঘুরিয়া ফিরিয়া, তবু তুই শালার নাতি করলি না রে বিয়া নাতি রে।
ও দাদু, এই দাদু, বাজার চলো,
কি যেতে হবে, যেতে হবে।
একদম যেতে হবে। দাদু জানো বাজার কেন যাইতে চাইছি বলতো?
কি কেন?
ওই যে দাদু আমার মনের মানুষের সঙ্গে দেখা করার জন্য।
ওরে শালা রে, তোর মনে মানুষের সঙ্গে দেখা করবি?
হ্যাঁ
তবে বাজারে যাব ভাইয়া, বাজারে আমাকে কিছু নিয়ে দিতে হবে।
হ্যাঁ, কি নিবে বলতো দাদু?
হ্যাঁ,
কে দাম পড়েছে?
কেডা আম পারলো?
এই দাদু,
ওই ফারুক।
আমি পারিনি এদিকে। শোনো দাদু, তুমি বাজারে গেলে যা খাবে তোমায় তা খাওয়াবো।
হ্যাঁ, বাজারে গিয়ে আমি কি খাবো জানিস?
কি খাবে বলতো?
বাজারে গিয়ে আমি বাজারে কি খাবো, কি খাবো?
হ্যাঁ, আরে কি খাবে বল না।
বাজারে গিয়ে আমি
কাপড়?
হ্যাঁ।
দাদু কাপড় বলা হয় না, তাকে পাপড় বলা হয়।
কি? ও ওটাই ওটাই। আর আমি কি খাবো জানিস?
Okay.
আর আমি পাল খাবো।
পাল খাবে? পাল কাকে বলে? আরে ওকে পান বলা হয়।
হ্যাঁ হ্যাঁ ওটাই ওটাই।
Okay.
আর কি খাবে
Okay.
আর কি খাবো? আরে ওগুলা
মানে? এই
ঢুকাটা না, ঢুকাটা না,
কি?
এই যে খায় না ছোট ছোট বাচ্চারা।
ও দাদু দাদু আইসক্রিম খাবে? আচ্ছা, আর কিছু খাবে?
না না না, আর কিছু খাবো না।
আর কিছু খাবে না?
না, চল চল চল।
তবে চলো নতুন বাজার। সত্যি সত্যি তবে নতুন বাজার যাবি দাদু?
হ্যাঁ হ্যাঁ বে যাবো।
কি চলো দাদু নতুন বাজার, ও গো দাদু আমার, ও বলি সঙ্গে চলো না। কি চলো দাদু নতুন বাজার, ও গো দাদু আমার সঙ্গে চলো না।
শালা আমার মেয়ের জায়গাতে লেগেছে, আমার মেয়ের জায়গাতে লেগেছে,
কি হয়েছে? মানে?
আমার বুকে
আচ্ছা, ওইটা তোমার বুকটা কি তোমার মেন জায়গা?
মেন জায়গা।
আচ্ছা তাই? আরে সঙ্গে চলো দাদু, সঙ্গে চলো না দাদু, সঙ্গে চলো প্রাণের দাদু, সঙ্গে চলো না। আরে চলো দাদু নতুন বাজার, ও গো দাদু আমার সঙ্গে চলো না। দাদু বিলম্ব হয়ে যাচ্ছে, চলো।
আর যাব না, আর যাব না বে, बहुत दिक्कत हो गया है।
কেন কেন যাবে না? মানে?
पीछे देखो, पीछे पीछे तो देखो।
দাদু চলো চলো দাদু তাড়াতাড়ি, এই তোমার সাতালাও।
हाँ हाँ चल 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 चल।